বিএনপিকে নির্মূল করার জন্য সকল ষড়যন্ত্র হইত। অনেক নেতৃবৃন্দ রয়েছেন যাদের বাড়ি ঘরে গরু ছাগল থেকে শুরু করে মাছ পর্যন্ত মারা হয়েছে, মামলা মোকদ্দমা দেওয়া হয়েছে। আজকে সেই খালেদ বাবু বিল্লালরা এখন কিন্তু এই বাংলাদেশে নাই, পলাতক অবস্থায় আছেন। আমার নেতা যখন গাড়ি ভাঙল, সেই গাড়ি ভাঙার মামলা কারা খেয়েছে? গাড়ি ভাঙছে আওয়ামী লীগ খালেদ বাবুর নেতৃত্বে। মামলা খাইছে জাহাঙ্গীর সাহেব, মঞ্জু সাহেব, লেবু সাহেব, কুকন সাহেব, আরো কুমারগাতার অনেক সাহেবরা মামলা খাইছে। আমরা যদি এটা মনে না রাখি, সারা বাংলাদেশে বিএনপি নিয়ে যে ষড়যন্ত্র, যেটা ডাকসুর নির্বাচনে প্রমাণ হয়েছে, আমরা অত্যন্ত ভাগ্যবান যে বিগত সতেরোটি বৎসর এমন একটা নেতার পিছনে নেতৃত্ব দিয়ে আসছি, এমন নেতার নেতৃত্বে আমরা রাজনীতি করার সুযোগ হয়েছে, যেই নেতৃত্ব উনার আব্বা আলহাজ কাশেম আলী সাহেব দিয়েছেন, এ কে এম মুশাররফ হোসেন সাহেব দিয়েছেন, তার উত্তরসূরি হিসাবে আজকে ওই অবহেলা, অত্যাচার, জুলুম, নির্যাতনের মধ্যে ব্যবসা বাণিজ্য ছেড়ে আমাদেরকে ছায়া দিয়ে রেখেছেন। তাহলে তার কি আমরা ভালো চাই না মন্দ চাই ভাই? তাহলে আজকের থেকে আওয়ামী লীগের পরিত্যক্ত দেন দরবার করা বাদ দেন, এগুলো আমাদের দলের ক্ষতি হচ্ছে।